Welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আমার সকালে সমস্ত কাজ টাজ করে পরে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, আর চলে এসেছি রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আর অনিশা মনীষাকে আমি বাজারে গেছিলাম, তো চপ এনে দিলাম, ওরা মুড়ি খেয়েছে টিফিনে, আর আমিও খেয়ে নিয়েছি। আর খেয়ে পরে ওই ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি কপি কাটতে বসেছি। তো সবজির কি দাম বাজারে, সব একশো টাকার কেজি সব। আমি এই তো বাজার থেকে এলাম, তো কোনো কিছু নিয়ে আসিনি, একটা ফুলকপি নিয়ে এলাম, এটাই নিল তিরিশ চল্লিশ টাকার মতো। আর কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, বাস, আর কিছু নিয়ে আসিনি। প্রচুর সবজির দাম। আর এদিকে আমি ফুলকপি ভাজা করব, ডাল, একটা তরকারি করব। আমি এগুলো কেটে নিই। আমাদের এইমাত্র রান্না কমপ্লিট হলো, আর আমরা খেতে বসে গেছি। আজকে রান্না করেছি শুক্তো করেছি, আর আলু ভেজেছি, আর ডাল করেছি। তো আমরা খাবারটা খেয়ে নিই। আমার এই মাত্র সন্ধে দেওয়া কমপ্লিট হলো, আর সন্ধে আরে দিয়ে আমি জল আরে ভরলাম, জল চলে এসছে। একটু বাজার যাব, কিছু জিনিস কেনার আছে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। তো রান্না আমি তরকারি বসিয়ে দিয়েছি, জল ভরে পড়ে, আর এদিকে আমি তরকারি বসিয়ে দিয়েছি, তরকারি হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই কি তরকারি বসিয়েছি। সয়াবিন আলু তরকারি হচ্ছে, তরকারিটা হয়ে যাক, তারপরে আমি আটা সানবো, কটা রুটি করব, আর ভাত আছে। এগুলো সব রান্নাগুলো আমি কমপ্লিট করে নিই, তারপরে আমরা বাজার যাব। আমার তরকারি হয়ে গেছে, আর এইদিকে আমি আটা সেনে নিয়েছি, তো রুটিগুলো আমি বেলে নিই। আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে রাত্রে খাবার, আর এখন আমরা রেডি হয়ে বাজারে যাব। তো তাড়াতাড়ি আমি রান্নাটা সেরে নিয়েছি, তো একটু বাজার থেকে ঘুরে আসি, তারপরে এসে খাবো। আমরা এই কিছুক্ষণ আগে বাজার থেকে ঘুরে এলাম, তো এখনও খাইনি। অনেশা মনীষা ওরা পড়তে গেছে, ওদিকে একবারে নিয়ে আসবো। তো আমি বাজার থেকে চলে এলাম। আর এই দিকে মনীষা এইসব তাকগুলো গুছিয়েছে, দেখো কি সুন্দর করে রেখেছে। ওদের বইগুলো এখানে রেখেছে, আর ঠাকুরগুলো এখানে রাখা আছে। আর এই খাতাগুলো ওদের রাখা আছে, যেগুলো স্কুলে টিউশনিতে লাগে, এইগুলো সব রাখা আছে। এই দিকটায় রাখা ছিল, তো এই দিকটাতে উই লেগে যাচ্ছিলো খাতাগুলো তারে, সেই জন্য এই সামনেটায় রেখে দিয়েছে। মনীষাই সব গুছাই এগুলো। এইখানে আমি আগে ঠাকুরগুলো রাখতাম, তো ওই নতুন তাকটা করাতে সেই জন্য ঠাকুরগুলো সব বারান্দায় করে দিয়েছি, আর ওরা বই খাতা এইখানে সব রাখে।
আমরা বাজার থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটাকে অনেক অনেক বেশি বেশি করে শেয়ার করে দাও, কেন তোমরা লাইকও করছো না, শেয়ারও করছো না। সবাইকে জানাই গুড নাইট, বাই।